আমাদের গাছে দেখো কি সুন্দর সুন্দর আম চলে আসছে, এটা হাত দেওয়া হবে না। দেখো এগুলো আম কিন্তু মানে খুব মিষ্টি সুস্বাদু। চলো সামনে, আরো সামনে, সামনে।
ওই চিটিং করতেছে, দেখতেছে।
না না না, ওই দেখতেছে না, সরো, না দেখতেছে না। ওয়াও, হ্যাঁ চলো চলো, ধরো ভালো করে ধরো। হুম চলো আস্তে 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 আস্তে, ওই পাশে ওই পাশে ওই পাশে, চলো চলো, এখানে রাখো, ইয়ের মধ্যে, গাবলার মধ্যে ভরো ভরো। হ্যাঁ সময় শেষ হতে যাচ্ছে, তাড়াতাড়ি ফাস্ট, সময় শেষ হতে যাচ্ছে। হ্যাঁ পারছে, তুমি কি দেখতেছো নাকি রূপ? পারছে পারছে, ওকে গিফট করতে চাচ্ছি তাই না অর্পণ?
হ্যাঁ
হ্যাঁ এই তো আমরা এই গাছে ফুল ধরছে। Back to come my official video. আজকে আমরা ছাদে উঠে গেছি, খুব সুন্দর ওয়েদার এবং মেঘ মেঘ ভাব আছে। আর আমার সাথে আছে হচ্ছে এই যে রূপ, আর আছে হচ্ছে হ্যালো গাইস, আর আছে হচ্ছে অর্পণ, হাই দিয়ে দাও।
হ্যালো গাইস,
তো আজকে আমরা মামা ভাগ্না সবাই আবার ছাদে উঠে গেলাম, যেহেতু আজকের ওয়েদার ভালো। আর তোমরা তো জানো আমার শর্ট ভিডিওতে দেখেছো যে আমাদের বাসার ছাদ থেকে কিন্তু এখানে কিন্তু দেখা যায়, এটা কিন্তু সিনেপ্লেক্স, মধুবন সিনেপ্লেক্স। এখানে কিন্তু ভাইরাল মুভি চলতেছে, আর সেই মুভিটা কিন্তু তোমরা দেখছো, অনেকে আসতেছো। আর যারা যারা এখনো ভিডিওটা দেখোনি, ভিডিওটা দেখো, এবং যারা যারা এই মুভিটা দেখোনি তাড়াতাড়ি চলে আসো এই মুভিটা দেখার জন্য। বরবাদ মুভি শেষ হয়ে যাচ্ছে, ঈদের দিন থেকে শুরু হয়েছে মুভিটা। এই যে পাশে রূপ, রূপ কি অবস্থা দেখাও, কি এটা ফুল?
হ্যাঁ
ওয়াও জোস, এটা তোমার গাছের ধরছে তাই না?
তো গাইস এই দেখেন এখানে আমাদের এখানে
আচ্ছা আমাদের গাছে কিন্তু আম ধরে গেছে গায়েস। আর দেখো তোমাদেরকে একটু দেখাই, এই যে আমাদের গাছে দেখো কি সুন্দর সুন্দর আম চলে আসছে, এটা হাত দেওয়া হবে না। দেখো এগুলো আম কিন্তু মানে খুব মিষ্টি সুস্বাদু। দেখো অনেকগুলো ধরছে, এখানে একটা, এখানে একটা, দুইটা, এই পাশে একটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে একটা, ছয়টা, অনেকগুলো, প্রায় দশ পনেরোটার মতন আমাদের গাছে আম চলে আসছে। আর এটা কিন্তু ছোট গাছ, দেখো কলম গাঁথা গাছ, খুব ছোট একটা গাছ। দেখো গাছের গোড়াও কিন্তু ছোট, দেখো এতটুক ছোট গাছে এতগুলো মানে আম ধরছে, ঠিক আছে, এটা তো মানে বিশাল ব্যাপার। তো আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের গাছে দেখো খুব সুন্দর সুন্দর ফুল ধরে, কিন্তু এই গাছটা কিন্তু অনেক সুন্দর, আমারও পছন্দের। এই ফুলগুলো কিন্তু ফুটতেছে, দেখো খুব সুন্দর। তো যাই হোক, আজকে আমরা ছাদের উপরে আজকে মামা ভাগ্নে মিলে আমরা একটু গেম খেলবো। গেমের নাম হচ্ছে পানি ভ্রমণ। তো পানি ভ্রমণ আমরা আজকে খেলবো। তো পানি ভ্রমণটা কিভাবে খেলে আমরা আজকে দেখাবো। রূপ তুমি একটা কাজ করো, ওই ইয়া নিয়ে আসো, ওখানে ওই যে আমাদের ইয়েটা নাও, গাবলাটা নাও। হ্যাঁ এটাতে আমরা জল ভরবো। আগে উন্নাটা রাখো, উন্নাটা ওখানে রেখে দাও, উন্নাটা ওখানে রাখো। হ্যাঁ গাবলাটা আনো। আচ্ছা এখন আমরা এখানে হচ্ছে ইয়া করবো, এখানে ভরো, এই ট্যাবে জল ভরো, এই ট্যাবে এখন জল ভরবো।
হ্যাঁ, এটা পুরোটাই আমরা ভরে নিব। এই কই যাও তোমরা? আসো আসো। আচ্ছা, এ জল নাই নাকি? আগে আমরা এটা ভরে নিব, ঠিক আছে? ভরে নিয়ে আমরা কি গেম খেলবো আজকে? আজকে আমরা কি গেম খেলবো বলো?
জল ভবন, জল ভবন,
কি ভবন? জল ভবন। আসো। তো আমরা গায়েস এই যে গাবলাতে জল ভরে নিচ্ছি, এটাতে আমরা ভরে নিয়ে তারপর খেলবো। এই সবাই এদিকে আসো, ওদিক যাওয়া যাবে না। কি হয়েছে কোথায়?
নীরব একা একা কোথায়?
ওই যে ভালো ছেলে, ও কিন্তু একা একা ওখানে খেলে। হ্যাঁ, খুবই ভালো ছেলে, হ্যাঁ অনেক কিউট ও, তাই না?
নীরব বাবু কলা খাবো।
ট্যাঙ্কিতে ট্যাঙ্কিতে দেখো জল উঠতেছে, এরূপ ট্যাঙ্কিতে জল উঠতেছে, শব্দ পাচ্ছি, পানি উঠতেছে ওখানে। তো অলরেডি আমাদের এটা ভরে গেছে, এখানে আসো। ভরতেছে? আচ্ছা ভরুক ভরুক। আজকে কি গেম খেলা হবে?
জল ভবন।
জয় ভবন।
জল ভবন।
হুম।
তুমি এর আগে খেলছো?
না।
খেলোনি?
আমিও, হ্যাঁ হ্যাঁ আমিও প্রথম।
আজকে প্রথম খেলতেছো? তুমি প্রথম খেলতেছো, কি খুব এক্সাইটমেন্ট না?
হ্যাঁ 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 অনেক এক্সাইট আমি।
আচ্ছা, তুমি অনেক এক্সাইট। আচ্ছা, খেলাটা কেমন হবে আজকে?
আজকে অনেক বেস্ট হবে খেলা।
বেস্ট হবে না?
হ্যাঁ।
তো গাইস আজকের খেলাটা কিন্তু একদম মানে এক্সেপশনাল হতে যাচ্ছে, আর আমরা কিন্তু খেলাটা খেলবো, তোমরা কিন্তু দেখতে থাকো খেলাটা, আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা তোমরা অবশ্যই ফুলভাবে দেখবা। হ্যাঁ, তো যাই হোক, আমাদের এখানে এটা ভরে গেছে। রূপ নাও, এটা নাও, রূপ নাও, বন্ধ করে দাও। হ্যাঁ ধরো, একজনকে প্রথমে চোখ বন্ধ করে দিব, ঠিক আছে? বেঁধে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে এই বোতল থেকে সরো, এই বোতল থেকে দেখো এইভাবে চোখ বন্ধ করে এই বোতল ভরাতে হবে। এইভাবে তোমরা পুরো বোতলটা ভরাবে, ভরায়ে, ঠিক আছে? তারপর আরেকটা পাত্রে, ওই পাশে একটা পাত্র থাকবে, সেখানে তোমাকে এটা ঢেলে দিতে হবে, ঠিক আছে? কে কতটুক সময়ের মধ্যে এই বোতলটা ভরায়ে আরেক জায়গায় বোতলে পানি ঢালতে পারে, ঠিক আছে? সেই গেমটা আমরা খেলবো, বোঝা গেছে?
আমি তো খুব এক্সাইটেড।
এক্সাইটেড না?
আমিও এক্সাইটেড।
ঠিক আছে, প্রথমে তাহলে কে খেলবে?
আমি আমি আমি
আচ্ছা, বড় দিকে ছোট, ঠিক আছে? প্রথমে হচ্ছে রূপ, তারপর তারপরে আমি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে রূপ থেকে এখন আমরা পানিটা ঢেলে নেই। দাও বোতলটা ধরো। প্রথমে আমরা একজনকে চোখ বেঁধে দিব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে তোমাকে আমরা চোখ বেঁধে দিই।
এটা হচ্ছে এটা বারোটা পাঁচ বাজে, আমরা দশে এটা শেষ করব।
হ্যাঁ,
তো রূপের টাইম হচ্ছে গায়েস পাঁচ মিনিট রূপের।
সবাই কমেন্ট করবেন।
হ্যাঁ, তো রূপকে আমরা নিয়ে যাচ্ছি এখান থেকে, তুমি একবার দেখে নাও কাপড়া। হ্যাঁ, ওখান থেকে আবার ধরে এখানে নিয়ে এসে ফেলতে হবে। এখানে একটা পাত্র থাকবে, ঠিক আছে? পাত্রটা হচ্ছে আমি তোমাকে দেখে দিচ্ছি, দাঁড়াও, এই যে আসো। তুমি তুমি হাত দেওয়া হবে না, ওকেই যাওয়া লাগবে, তোমাকে ওই পাত্রের মধ্যে ফেলতে হবে। তাড়াতাড়ি ফাস্ট, সময় নেই, তাড়াতাড়ি ফাস্ট। হ্যাঁ ফেলতে হবে। এ তুমি বলে দেওয়া যাবে না, অর্পণ বললে পরে ও ফার্স্ট হয়ে যাবে। আগে এই মাটি ফেলা যাবে না, আগে ওই পাত্রটা খুঁজে বের করো কোথায় আছে, হাত দিয়ে খোঁজো। অর্পণ সরো, দেখে দিলা কেন, বোকা তুমি। ও ফার্স্ট হয়ে যাবে। হ্যাঁ তোমাকে যেতে হবে, দাঁড়াও, এখানে মরিচের গুঁড়া আছে, এটা সরাই দিই। হ্যাঁ তোমাকে যেতে হবে, কোথায় আছে? হ্যাঁ কোথায় আছে খুঁজে বের করতে হবে। গায়েস ও কিন্তু খুঁজতেছে, ও পাচ্ছে না। কোথায় খুঁজে বের করতে হবে,
এখানে
বের করতে হবে। তুমি সরো অর্পণ, ওর সময় শেষ হয়ে যাচ্ছে কিন্তু, তিন মিনিট অলরেডি, দুই মিনিট চলে গেছে। হ্যাঁ পাশে পাশে ভরতে হবে, বোতল ভরতে হবে, তাড়াতাড়ি ফাস্ট।
এক দুই তিন চার পাঁচ
আর দুই মিনিট আছে, কোথায় আছে?
ওইখানে সোজা, একদম সোজা।
ফাস্ট খুঁজে বের করো।
থামো, জলটা
হ্যাঁ পাশে, তোমাকে কিন্তু বলে দিবে না রূপ। হ্যাঁ ওয়াও, আর এক মিনিট ভরো। হ্যাঁ সময় শেষ হতে যাচ্ছে, তাড়াতাড়ি ফাস্ট, সময় শেষ হতে যাচ্ছে। হ্যাঁ পাইছে, তুমি কি দেখতেছো নাকি রূপ? পাশে পাশে, ওখানেই, সামনেই সামনেই। হ্যাঁ হ্যাঁ রূপের সময় শেষ, হাততালি। রূপকে খুলে দাও। হ্যাঁ দেখি, ওয়াও রূপ কেমন লাগতেছে?
আমি তো
হ্যাঁ কেমন কেমন খেলাটা কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ কয় বোতল ফালছো তুমি?
তিন
তিনটা। Wow fantastic. এবার কার পালা? এবার অর্পণ, অর্পণকে বেঁধে দাও,
আমি কিন্তু তোমাকে বলছি,
অর্পণকে বেঁধে দাও, অর্পণকে বেঁধে দাও।
দেখা যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ দেখা যাচ্ছে না।
বলো তো এখানে কয়?
চলো খুঁজতে হবে, সরানো যাবে না, ফাঁকি বাস। কোথায় আছে? হ্যাঁ খোঁজো, হাত দিয়ে খুঁজতে হবে। রূপ দুষ্টমি না, রাখো রাখো, সরো তুমি সরো। হ্যাঁ কোথায় আছে খোঁজো, ওখানে আছে, ওখানে আছে, সরো। এদিক পিছে পিছে পিছে, একটু ওকে বলে দিতে হবে, ও একটু ছোট।
সাইডে সাইডে সাইডে।
না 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 না, ওর কথা শোনো না। সামনে ওটি নাই, কোথায় ঢালে, চোখ খোলা যাবে না, খোলা যাবে না।
একটা রাউন্ড হেরে গেছে
এই যে সামনে, এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ ওখানে দেখো কোথায়, হাত দাও।
অর্পণ।
হ্যাঁ পাশে, গুড গুড।
অর্পণ একটা রাউন্ড হেরে গেছে।
হ্যাঁ অর্পণ আসো, এইদিকে আসো। এই যে, এই যে গাবলা এখানে, হ্যাঁ এখানে, হ্যাঁ ভরো ভরো ভরো, সামনে। না না না, ওই দেখতেছে না, সরো, না দেখতেছে না।
দেখতেছে
ওয়াও, হ্যাঁ ফেলো,
হেরে গেছে,
তুমি মাটিতে ঢেলে দিছো।
হেরে গেছে।
সময় শেষ, তোমার সময় শেষ, এবার আমার পালা।
সময় শেষ শেষ।
ওয়াও, খোলো, রূপ খুলে দাও, ধরো।
অর্পণ তুমি এই রাউন্ড।
কেমন লাগতেছে খেলাটা? কেমন ছিল? হ্যাঁ কেমন ছিল?
তো গাইস হ্যালো
ভালো। এখন কার পালা খেলা?
তোমার আপনার
আমার। ঠিক আছে, আমাকে বেঁধে দাও।
আপনারা সবাই দেখতে পারলেন অর্পণ হেরে গেল এই রাউন্ড।
এবার আমি, আমার সাথে কিন্তু ফাঁকিবাজ হবে না, আমি কিন্তু দেখে নিচ্ছি, আমি রাখো, কোথায় গাবলা? ওটা ওখানে রাখো, আমি নিচ্ছি। এই যে এবার গায়েস আমার পালা,
ধরো। হ্যাঁ
তুমি কিন্তু ক্যামেরা ধরে থাকবা, ঠিক আছে? কোথায়? এই যে আমি
এ অর্পণ ফাঁকিবাজ করলো আবার।
এই যে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। অর্পণ, কেউ ফাঁকিবাজ হবে না। আমি এখন দিচ্ছি, কোথায়? দাও, ইয়ে দাও। হুম, আমি এখন এটা ভরবো। হ্যাঁ সরো,
ও ভাই
হ্যাঁ ভরছি না?
হ্যাঁ
হ্যাঁ এখন সরো, আমি যাচ্ছি না, তোমরা সরো। হুম সোজা,
এই কই দিও না, সুমা ফাঁকিবাজ করতেছে।
আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
সুমা এখানে।
সরো।
তো গাইস আপনারা দেখতে পারলেন সুমা একটা রাউন্ড জিতে গেল,
আমি কিন্তু একটা রাউন্ড কি করছি, জিতে গেছি।
জিতে গেছেন।
যাবো।
তো এখানে এখন জল নিবে, এইখানে এইখানে।
হ্যাঁ সরো তোমরা, তোমরা সরো।
এখানে
হ্যাঁ পাসি পাসি, হে হুররে।
জল খাওয়া শেষ।
আমি কিন্তু এই যে বোতলে জল ভরে নিছি, এখন ওটার মধ্যে দিয়ে ফেলবো।
আপনি ক্যামেরা কিভাবে দেখতেছেন?
হ্যাঁ পাইছি।
এ শু আরেকটা রাউন্ড জিতে গেছে, আপনারা সবাই দেখতে পেলেন।
আবার নিব।
তো গাইস এই লাস্ট রাউন্ডে দেখা যাক যদি সুমা জিততে পারে তাহলে সুমা একটা চকলেট পেয়ে যাবে।
আর কয় মিনিট আছে?
আরে আর তিরিশ সেকেন্ড।
আর এক মিনিট।
হ্যাঁ
কোথায় গাবলাটা? তোমরা গাবলা টান দিছো তোমরা, সত্য কথা বলো।
না
কোথায়? এ পাইছি। আমার মনে হচ্ছে সময় শেষ।
ও thirty one
সময় আছে,
thirty three
সময় আছে। সরো, তোমরা আমাকে আমাকে দেখে দিও না।
one আর thirty thirty second thirty second one two three ফালান ফোর ফাইভ নাইন আরে এক সময় টেন।
সময় আছে। three সময় শেষ।
এ আপনার সময় শেষ।
কোথায়? ও এমজি। গেমটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। আর আজকে ওয়েদারটা খুব ভালো, রোদ, তারপর আমরা গেমটা খেলছি। তো তোমরা এরকম গেম যারা যারা খেলতে চাও অবশ্যই বাসায় ট্রাই করবা, এবং যাদের বাসার ছাদে রেলিং আছে তারাই খেলবা এই গেমটা, কারণ যাদের বাসায় রেলিং নাই তারা খেলার চেষ্টা করবা না, কারণ এই রেলিংগুলা ছাড়া খেলা যাবে না। ঠিক আছে, গেমটা খেললাম, গেমটা খুবই ভালো ছিল, এক্সেপশনাল ছিল। আমরা মামা ভাগ্নেরাই খেলে নিলাম গেমটা। আর আজকে ছাদের উপর অনেকটা রোদ, রোদেতে আসলে এখন তাকানো যাচ্ছে না, খুবই ভালো লাগলো। আর গেমটা আজকে জিতে গেল কে, তোমরা কিন্তু কমেন্টসে জানাও কে ভালো খেলছে, কমেন্টসে অবশ্যই জানাবে। আর আমি মনে করি আমার বড় মামা জিতে গেছে, রূপ, এই যে রূপ জিতে গেছে। কেমন লাগতেছে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর। তো রূপকে আজকে আমরা প্রকৃতি গিফট করব। আমার একটা গাছ আছে, সেই গাছটা আমি রূপকে গিফট করতে চাচ্ছি, তাই না অর্পণ?
হ্যাঁ
হ্যাঁ, এই তো আমরা এই গাছে ফুল ধরছে, আমরা রূপকে এই গাছটা গিফট করলাম। অর্পণ আসো, এটা গিফট করো রূপকে, রূপকে গাছটা গিফট করে দাও। রূপ এই গাছটাকে ভালো করে পরিচর্যা করবে। হ্যাঁ ঠিক আছে, হাততালি হাততালি।
হ্যাঁ।
কেমন লাগতেছে অর্পণ যে রূপ যে গাছ পালো, কেমন লাগতেছে তোমার?
ভালো ভালো
ভালো লাগতেছে?
তো গাইস এই গাছটা আমার অনেক পছন্দের।
কেমন লাগতেছে? পছন্দের, তাই না? তো গাইজদেরকে কি বলবা, ভিডিও কি দেখবে?
হ্যাঁ। তো গাইস ভিডিওকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন যে কে দিচ্ছে।
হ্যাঁ, তো আজকের মতন ভিডিও আমরা শেষ পর্যায়ে চলে আসছি। গাইজ তোমরা কিন্তু দেখতে পারলে গেমটা খুবই ভালো ছিল, আর আমরা গেমটা খুব মজা করলাম। আর এই যে দুষ্টু চলে আসছে, দুষ্টু গেমের শেষে চলে আসছে। দুষ্টু কি অবস্থা, কেমন আছো তুমি?
ভালো
কেমন আছো
হ্যাঁ
আছি, ভালো।
দোস্ত?
ভালো আছো? তুমি তো গেমটা খেলতে পারলা না,
হ্যাঁ আজকে খেলবো।
আজকে খেলবা?
হ্যাঁ।
তো নেক্সট টাইম আমরা দুষ্টুকে খেলা নিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও আমরা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা বাই বাই দিয়ে দাও সবাই। Tata bye bye, tata
Tata, bye bye.
তো গাইস পরের ভিডিওতে আমরা দুষ্টুকেও নিব।
bye bye. হ্যাঁ।